এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয় হ্যাঁ বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কও, কোন বেটা? কয় ওই বেটা, যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তোর, ইটা একটা গলার হার উঠতে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না, এটা বেটা তো আগের রাই তো দিছে।
কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব।
এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয় হ্যাঁ বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কও, কোন বেটা? কয় ওই বেটা, যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তোর, ইটা একটা গলার হার উঠতে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না, এটা বেটা তো আগের রাই তো দিছে, ইখান দিয়া বেটায় বারোটার সময় নাই। একটা একটা গল্প হইলাই, নির্বাচনের দুই দিন আগে আমারে হিসাব দিলা নির্বাচনের দিন ওই টাকা লাগবো বেলে ষাট লাখ। কয় লাখ? তোমরা ভিডিও কইরা ভেস লাগাই বাইরি। আচ্ছা যাও যাও চাকরি গেলে গেছে যাও। উনকা টাকা আছে মাত্র চল্লিশ লাখ, বিশ লাখ কোনোভাবে মিলাই পারতাছি না। আমারে কইছে ষাট লাখ রেডি রাখো, কারণ কোন সময় খাটায় দেখা যায় কর্মী বলতে তাই কইছেন যে কিছু কর্মী খরচা দিতুই ভাই, নাইলে এরা যাইবি ফালাইয়া। আর এরা তো মনে করেন সিএনজি বিএনজির কাছে টেকা লওয়া, এরা তো মারি দিব টেকা। তা আমি চিন্তা করলাম মুখের টেকাটা পাইতাম কই। আজকা দেখি ভাই সাহেব আমার ঘরের মধ্যে ঠেললে এক বেটা ঢুকছে, ঢুককে একটা ব্রিফ ব্রিফ কেস না, এটা কিতা হয় ট্রলি, এটা এ বেটা ঠেললে ঢুককে আমি মনে করছি কোনো পাগল গলাইছে না, তা সুরতটা ওইরকম পাগলের মতোই লাগে। হয় হ্যাঁ ভাই আমি উমান্তিক আইছি। উমান্তিকা মানে আমার ফাস্টফুড আর টিকিট দেখাইতেছে, তে দেখাইলে তো আমি বিশ্বাস করছি না নি কিছু, যে এটা তো তাইলে ঠিক হয়ে আছে। গিয়া দেখি জুতাটা করলে আমার বিছনার উপরে বই গেছি। এই সময় আমি শিওর হয়ে গেছি যে ধরে লিছে মনে হয়, মনে হয় ই ই বেটা পাগল হয়ে কিছু। ই কেন বইয়া কইতাছে, কয় আপনারা আইছি আমার বালা লাগে, দেখাই এক কোটি লাগে দুই কোটি লাগে আমি দিব। যেহেতু কয় এক দুই কোটি দিব, তাইলে ফুরা ওই ধরা মনে হয়। আমি আমার লোক রে কইলাম যে ই পাগল দেখো কেমনে বিদায় করতে না, মা বাবাই ফাটাই দিছে এই পাগল, বা আমার খিতা করতো না করতো, আমার তো বিশ্বাস নাই খের উপরে। ইবালা এক বেটা কিতা করছে, কয় আপনি আমার কিতাব আমার ব্যাগ সার্চ করে দেখুন। আমি ভাবছি যে কোনো স্বর্ণবর্ণ ইতা লইয়া আনি কোনো একটা বিপদ ফেলায় আমারে।
ফহর থেকে বারোশো দিনার বার করছে। ইটা আমি আবার চিনি না, এই দেশের টাকা ওমানের টাকা। ইটা বেলে এক দিনারের দাম বেলে তিনশো তিরিশ টাকা, তিনশো আটচল্লিশ, ওকে আরো বাড়ছে আট টাকা। বার করে আমারে এক হাজার দিনার দিতেছে। আমি আরো বয়ে আমি আরো ফিট হইতেছি। আমি ভাবছি যে মা বাবা এই টাকা দিয়া পাঠাইছে, আমারে পুলিশ দিয়া ধরাইতো, যে দেখুন বিদেশি টাকা লইয়া করতেছে ব্যারিস্টারে। এরপরে আমি এমনি এমনি চাই যে মা বাবাই নিয়ে আই হয় বা কেউ নিয়ে আই হয়। এবারে আমার লোক রে কইলাম যে বাবা তুমি দেখো এটা কিতা। এ বেটা কইল ডরাই না নেই, দুইশো দিনার আমি রেখে দিলাম, আর এই এক হাজার দিনার আপনারে দিয়া গেলাম, আর আমার একটা গাড়ি দিন আমি বাড়ি যেতাম গিয়া। তা আমি একটা গাড়ি দিলাম। বেটা আমার কত যে বাবা তাড়াতাড়ি যাক দো বেটা, কিতা আনতে আল্লাহ মাবুদ জানে। আর সাথে একলা কিতা করলো আমারে, যাইবার আগে একলা উরু প্যাকেটের মধ্যে কিছু ওই ব্রেসলেট, গলার চেইন, স্বর্ণের ইটা একলা ফুতলা আমারে দিয়া গেছি গিয়া ওই আমার লোকের কাছে ওই। আর স্বর্ণ দিছে তো আমি মনে করছি বাটপারি করে না, তা ফুরান স্বর্ণ বর্ণ এটা আছে না দুই নম্বর। আমি কই বাবা এই আজাব রাখো তোমরাই দেখো কিতা। এ বেটা দিয়া গেছি গা আমার গাড়ি লইয়া কসবা গিয়া দেখা যায় আমার গাড়ির টেকটও দিছে না, ভাড়াটাও দিছে না। আল্লাহ জানে কিতা চলতেছে আজকা। পরের দিন সকালবেলা ফাটাইলাম, ফাটাইয়া গিয়া দেখা যায় টেকা একবারে জেনুইন টেকা। তে এক হাজার দিনারে তিন লাখ ত্রিশ হাজার পাইলাম না নি। আর স্বর্ণ যেটাই এটাই একবারে বিদেশি স্বর্ণ, কোনো দুই নম্বর না। এখানে আরো পাইলাম সাড়ে চার লাখ টাকা, পাঁচ লাখ, কত হইল? সাড়ে আট লাখ পাইছি। আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না এটা কিতা চলতেছে। পরের দিন সকালবেলা দশটার সময় আইয়া দেখি বেটা আমার গরব হওয়া। আমি কই খসবা গেল কুম্বালা, ঘুমাইলো কুম্বালা, আবার আইয়া দি বোয়া। তা আমি জিগাইলাম ড্রাইভার রে গেছিল নি আসলে কসবা, হয় গেছি তো নামাই দিয়েছি তো, আবার আইলো কেমন অত তাড়াতাড়ি। এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়িয়ে আইয়া কয় হ্যাঁ বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কো কোন বেটা? কয় ওই বেটা যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তোর, ইটা একটা গলার হার উঠতে লাগছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না এটা বেটা তো আগের রাই তো দিছে, ইখান দিয়া বেটায় বারোটার সময় নাই। আমি ভাবছি যে যে ইটান যেহেতু দিয়া গেছে নির্বাচনের পরে মনে হয় আমার দিয়া বালুর ব্যবসা নিবি গা, যে তোমার আমি আগে দিছিলাম টাকা, উনকা বালুর ব্যবসা দাও, গমের ব্যবসা দাও, ইটা দাও ইটা দাও, আমার আর মাথার মধ্যে এই বেটা নাই। ওই ওই বউরে যে স্বর্ণ দেয়া গেছে ইখানে গিয়া দেখা যায় আরো পাঁচ লাখ টাকা বেতন গেছে। কত হইছে?
হ্যাঁ, আর আমি ভাবছি সাড়ে তেরো লাখ যেহেতু দিছে তা আমার কাছে তুলিয়া নিব, বিশের নিচে না। আছে না যে চেয়ারম্যান হইলে দিও বা, বিশ্বাস করুন তার সাথে আর এই টেকাটা দিবার সুযোগ আর পাইলাম না আমি, আমি আর পাই না লোকটারে। অনেকভাবে তুকাইতাছি যে বেটাটা কই, ফাই না ফাই না ফাই না। তখন আমার কাছে মনে হয়েছে রে, আমার উপর থেকে আল্লাহর বিশেষ রহমতের কারণে আমি এমপি হয়েছি। এর লাগে ওই বেটা আইছিল নির্বাচনের আগে, আরে আরেকলা নাজিল হয়েছে নির্বাচনের পরে।